সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সো আজ যে বিষয় আপনাদের মাঝে শেয়ার করতে আসছি, দেখেন টাটকা শাক অনেকদিন পর আপনাদের মাঝে আসা, তো মনে হলো আপনাদের মাঝে শেয়ার করি। এটা হচ্ছে পালং শাক। তো মনে হচ্ছে আমি ভুঁই থেকে মাত্র উঠাই নিয়ে আসছি, দেখেন কাদা সহকারে আছে। তো আরও আজকের বাজার শেয়ার করব, আজকে আমি কি বাজার করছি। তো তার আগে আমি আরও আপনাদের দেখাতে চাই এই মাছ, দেখেন গুয়া মাছ।
ধরে না।
তো এই মাছ আসলে কারা খেতে বেশি পছন্দ করেন অবশ্যই জানাবেন।
কত ভালো হয়ে যায়।
আর আপনারা অবশ্যই জানেন যে আমি জর্ডান থাকি, কিন্তু তারপরও যে গুঁড়া মাছ পাওয়া সম্ভব, আসলে এত এত ভালো লাগতেছিল।
ভিজে রাখছো কেন গেছো তোর ভিজে রাখছো? ও বাতারি কোন বাতারি?
এখানে কয় টাকার মাছ জানেন? বাংলাদেশে একশো আশি টাকার মাছ, আশি নব্বই টাকার মাছ এখানে।
কোনো হারাই গেছিল। তুই তো যত ঢং কম করতাছ।
তো আসলে অবশ্যই জানাবেন আপনাদের এই মাছটা কার বেশি পছন্দ হয়েছে। যেহেতু আমরা দেশে থাকি না, ওরকমের তাজা পুকুর থেকে উঠায় ওরকমের দেখানো সম্ভব না।
আর দিমুন
সো এটা দেখাচ্ছি যে আমি মূলত যে মাছটা সংগ্রহ করছি।
খিচুড়ি মিচুড়ির মতন হইব তাই কি? কবি আমি প্রথম রাঁধছি, আমি জানি।
তো এই দেখেন এখানে অনেক মাছ এই করা আছে, আসলে এই যে এগুলা এগুলা মাছ আর কি, সব পাঁচমিশালি মাছ।
ভিজে রাখতে।
তো আমার অনেক ভালো লাগলো, এই জন্য নিয়ে আসা মূলত। তারপরে আরও একটা জিনিস দেখাবো, আমি এখানে নিয়ে আসছি দেখেন আপেল। এখানে চারটা আপেল আনছি। আপেল চারটা আপনার বাংলাদেশের দেড়শো টাকা।
ধরো না।
দেখেন আপেল আনছি। তারপরে এই শুধু এগুলো না, কাঁচামরিচ আনছি, দেখাচ্ছি আপনাদের। আসলে এখানে যে কাঁচামরিচগুলো আছে বাংলাদেশের চল্লিশ টাকার কাঁচামরিচ এখানে। তো এত অল্প বলতে এখন কাঁচামরিচের দাম বেশি। এই দেখেন এই কাঁচামরিচ আনছি, আমি শাক দিয়ে রান্না করব মাছ দিয়ে, তো তার জন্য। তো এখানে আরও নিয়ে আসছি ধনের পাতা। আজকে ধনের পাতা অনেক সুন্দর। আজকে বাজারটাই আমার কাছে অনেক ভালো মনে হয়েছে। শাক আনছি টাটকা, তারপরে মাছটাও অনেক ভালো দেখে আনছি। তো দেখেন ধনে পাতা একদম টাটকা। তো ছোট ধনে পাতা নাই এখানে, এখানে বাংলাদেশে বিশ টাকার ধনে পাতা। তো এই ছিল আজকের বাজার আমার। তো আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা বাজায় দিবেন, আমার সঙ্গেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।